নমস্কার বন্ধুরা, আগামী ১লা এপ্রিল থেকে দেশ জুড়ে কয়েকটি নূতন নিয়ম চালু হবে। ১লা এপ্রিল থেকে নূতন অর্থবর্ষ শুরু হচ্ছে, এরই সাথে নূতন কয়েকটি নিয়ম দেশ জুড়ে জারি করা হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এরকমই ৫টি গুরুত্বপূর্ণ নিয়মের কথা জানাবো। তাই এই নূতন নিয়মগুলোর সুবিধা পাওয়ার জন্য এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওটিকে এখন একটি লাইক করে দিন। চলুন তাহলে এখন আমরা এই নূতন নিয়মগুলো সম্পর্কে জেনে নিই। জানাবো বিদ্যুৎ মানে ইলেকট্রিসিটি নিয়ে একটি নূতন নিয়মের কথা। ১লা এপ্রিল থেকে বিদ্যুতের জন্য প্রিপেড মিটার সিস্টেম চালু হতে চলেছে। এই প্রিপেড মিটারের মাধ্যমে আগে থেকে টাকা ভরে নেওয়া যাবে। আগামী দিনে কত বিদ্যুৎ খরচ করতে চাইছেন তার জন্য আগে থেকে টাকা ভরে ফেলতে পারবেন। যেমনভাবে মোবাইলের ক্ষেত্রে প্রিপেড রিচার্জ করা হয়, ঠিক সেইভাবে বিদ্যুতের ক্ষেত্রেও প্রিপেড রিচার্জ করে নিতে পারবেন। ওই টাকার বিদ্যুৎ খরচ হয়ে গেলে পুনরায় আবার রিচার্জ করতে পারবেন। এক্ষেত্রে বিদ্যুতের খরচ অনেকটাই কম হবে, বিদ্যুতের জন্য অপচয় আপনার অনেকটাই কমে যাবে। এই নিয়ম ১লা এপ্রিল থেকে চালু হতে চলেছে আর সারা দেশ জুড়ে খুব শীঘ্রই এই পরিষেবা চালু করে দেওয়া হবে। এবার চলুন ২ নম্বর নিয়মটি জেনে নিই। ২ নম্বর নিয়মে রয়েছে গাড়ি বাইক সংক্রান্ত একটি নিয়ম। সমস্ত গাড়ি প্রস্তুতকারী সংস্থাকে গাড়ি বাজারে নিয়ে আসার আগেই, অর্থাৎ কাস্টমারের হাতে গাড়ি পৌঁছানোর আগেই HSRP অর্থাৎ হাই সিকিউরিটি রেজিস্ট্রেশন প্লেট লাগিয়ে দিতে হবে। এর ফলে গাড়ি কেনার পর গ্রাহকদেরকে আর পরিবহন দপ্তরের সামনে লাইন দিতে হবে না এই HSRP plate সংগ্রহ করার জন্য। ৩ নম্বরে একটি ভালো নিয়মের কথা জানাবো। টাকা পয়সা সংক্রান্ত একটি ভালো নিয়ম চালু হতে চলেছে। ১লা এপ্রিল থেকে ৫ লক্ষ টাকা পর্যন্ত আয়ে কর দিতে হবে না, কর ছাড় পাবেন ৫ লক্ষ টাকা পর্যন্ত আয়ের জন্য। এই নিয়ম বাজেটে ঘোষণা করা হয়েছিল, যেটি কিন্তু আগামী ১লা এপ্রিল থেকেই চালু হচ্ছে। ৪ নম্বরে আরও একটি আর্থিক সুবিধার কথা আপনাদেরকে জানাবো। যারা সঞ্চয় প্রকল্পে টাকা রেখেছেন তারা বছরে ৪০,০০০ টাকা পর্যন্ত সুদ পেলে TDS দিতে হবে না, কোনো ধরনের কর দিতে হবে না। আগে যেখানে এই নিয়ম ছিল ১০,০০০ টাকা পর্যন্ত, এখন সেই নিয়ম বাড়িয়ে দেওয়া হচ্ছে ৪০,০০০ টাকা পর্যন্ত যদি বছরে সুদ পাওয়া যায় তাতে কিন্তু কোনো ধরনের TDS দিতে হবে না। সে ৫ নম্বরে ১লা এপ্রিলের জন্য আপনাদের একটি ভালো খবর জানাবো। ৩১শে মার্চ রবিবার হওয়া সত্ত্বেও ব্যাংক খোলা থাকবে। ৩১শে মার্চ আর্থিক বছরের শেষ দিন, ওই দিন অনেক মানুষের অনেক ধরনের কাজ ব্যাংকে থেকে থাকে। সেই কারণে নির্দেশ দেওয়া হয়েছে যাতে ৩১শে মার্চ রবিবার হওয়া সত্ত্বেও ব্যাংক খোলা থাকবে। যাই হোক, এই ছিল প্রয়োজনীয় ৫টি গুরুত্বপূর্ণ নিয়ম যেগুলো ১লা এপ্রিল ২০১৯ সাল থেকেই চালু হবে। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন, আর নিচে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।